আপনি মনে করেন এত বড় জালেন তবু ধ্বংস হয় না এত বড় অত্যাচারী তবু ধ্বংস হয় না রাসুল সাল্লাম বলছেন জালেন আল্লাহ কিছু সুযোগ দিয়ে দেন এই যে আখা লেথু যখন আল্লাহ ধরেন তখন আল্লাহ ছাড়েন না তখন হবে না প্রতি যতই আমি অত্যাচার করি না কেন আমার কিছুই হবে না কেন আল্লাহ তাকে সুযোগ দিয়েছেন এই সুযোগে এই ক্ষমতার আশায় সে মানুষের প্রতি নির্যাতন চালিয়ে যায় যখন আল্লাহ তাকে ধরেন আর তাকে ছাড়েন না জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে জালেম বুঝতে পারবে জুলুম কাকে বলে মাঠে আবহাওয়া আরাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মনকানা মতলা মা তুলেন দাহু লে আফে মিয়াই যে হি আও মিন শইন দুনিয়াতে যদি কারোর কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায় ধমকিয়েছে সেটা অত্যাচার গালি দিয়েছে সেটা অত্যাচার মানহানি করেছে সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার মেরেছে সেটাও অত্যাচার জমি জায়গা ঘুটে নিয়েছে সেটাও সেটা অত্যাচার মিন এর মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার কোন জিনিস নিয়ে নিয়েছে সেটা সাই যে কোনো কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে আল্লাহর নামী বলছেন আজই যেন সেটা সংশোধন করে নেই এই ছেলে সেই জন্য আমি তোমাকে বলেছি দেখো এ বোকামি কাজ করতে গিয়ে নির্বাচন করতে গিয়ে আরো কিছু করতে গিয়ে ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছ মরুব্বীকে বলেছ চুপ থাকেন আপনি কি বুঝেন এটাও তোমার হয়েছে অত্যাচার এটাও হয়েছে তোমার নির্যাতন আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে রাসুল সালাম বলছেন হাল্লার হমিন হওয়া মা আজকেই সমাধানিতে হবে ওই দিন আসার পূর্বে কোনো আল্লাহ কোন যেদিন কোনো টাকা থাকবে না যেদিন কোন সম্পদ থাকবে না যেদিন কোনো অর্থ থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না সেই দিনের আগে আগে যে কোনো মূল্যে রিক্সাওয়ালাকে এক থাপ পড়ে মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে কারণ মান সম্মানের হানি করে থাকলে কাকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে কেন আমালুন ও খেয়ে যা মাঝে মাতে আর যদি ইনকানাল্লাহ আমালুন সালে ভালো আমল যদি কিছু থেকে থাকে অত্যাচারিত ব্যক্তির অত্যাচারিত ব্যক্তির জালেম ব্যক্তির যদি কোনো ভালো কাজ করে থাকে ভালো কাজ থাকে অত্যাচারিত ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে অত্যাচারিত জালেম ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে অত্যাচারিত মানুষের সাথে কোন কারো সাথে ভালো আচরণ করেছে তার একটা নেকি আছে বিচারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে তারে নেকি তার জুলুম অনুপাতে নিয়ে নেওয়া হবে যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে ফাইলাম তাকুন বাহু হাসানা তার যদি নেকি না থাকে তার যদি ভালো আমল না থাকে এই জালেমের যদি নেকি না থাকে এই অত্যাচারী যদি নেকি না থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে যা মিন সামিন হাসানাতে সাহেবেহি তাহলে যার প্রতি অত্যাচার করেছে তাকে তার নেকি তার পাপ নিয়ে নাও হবে তালেমিন সাইআতে সাহেবই যার প্রতি অত্যাচার করেছে তার পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে ফাহমালা আলাইহি এর উপরে চাপিয়ে দেওয়া হবে যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেম হবে বড় পাপি আর মাজলুম হবে নিষ্পাপ জালেম হবে বড় পাপী মাজলুম হবে নিষ্পাপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বললেন হালতা তাদরুন আল মুফليس সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে সঙ্গী সাথী বলতে পারো আল্লাহর বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে আল্লাহর বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিশ্চয় কাকে বলে কালু যার টাকা পয়সা নেই সেই হলো নিঃস তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলমফিন উন্মাতি আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই ইয়ে পি জামল কেয়ামা বে সলাতিন বা জ্যাকাতিন বা সেয়ামিন মাঠে আসবে আমার সেই উম্মা সলাত নিয়ে জাকাত নিয়ে দান নিয়ে সেই ব্যক্তি উপস্থিত হবে বীচের মাঠে সলাত নিয়ে জাকাত নিয়ে দান নিয়ে উপস্থিত হওয়ার সাথে সাথে আরো কে উপস্থিত হবে কাদ সাতা মাহাজা অ কালা মালা হাজা অ সাফা কাদা মাহাজা অ জারা মাহাজা অনেক নেকি একজন এসে বলবে এ আমার সম্পদ কেড়ে নিয়েছে আরেকজন এসে বলবে এ আমার মান সম্মানের হানি করেছে আরেকজন এসে বলবে এ আমাকে অন্যায় ভাবে মেরেছে আরেকজন এসে বলবে এ আমার রক্ত প্রবাহিত করেছে তখন বিচার হবে কিভাবে ও তো বিচারের মাঠে টাকা নাই যে পরিশোধ করা হবে ও তো বিচারের মাঠে হাত ধরেও ক্ষমা হবে না হাত ধরে ক্ষমা নেওয়া যাবে না হাত ধরে ক্ষমা করার কোনো পথ নেই টাকাও দেওয়ার কোনো পথ নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইলতা হা জামিন হাসানাতেই ওয়াহাদান মিন হাসানাতি তার নেকি থেকে একে দেওয়া হবে একে দওয়া হবে একে দেওয়া হবে রিক্সাওয়ালা দাঁড়িয়ে গেছে অধীনস্থ নেতার অধীনে যারা আছে তারা দাঁড়িয়ে গেছে যার জমি দখল করে নেওয়া হয়েছে সে দাঁড়িয়ে গেছে সবটা এখন উপস্থিত বিভাগে দেওয়া হবে ফা ইলতাহাজা অথাই ও ইউতাহাজা তাকে দেওয়া হবে এ নাকি তাকে দেওয়া হবে এ নাকি তাকে দেওয়া হবে এ নাকি হাতা লাই জামা আলাইহি এর পরেও পাওনাদের পাওনা শেষ হবে না এর পরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না এর পরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না তখন আল্লাহর রাসূল বলছেন ফা ওখেজামিন খাতায়ুম সবার পাপ নেওয়া হবে যত মানুষ দাঁড়িয়ে গেছে সবার পাপ নেওয়া হবে চাপিয়ে দেওয়া হবে এই জুলুম নেতৃত্ব কাকে বলে জালেম ব্যক্তি জানে না এই জুলুম কাকে বলে বিচারের মাঠে যখন নেচি দিয়ে বুঝে দেওয়া হবে বিচারের মাঠে যখন পাপ নিয়ে হিসাব নিকাশ করা হবে সেদিন বুঝতে পারবে জুলুম কাকে বলে